জয়নগর ২ নম্বর বেগম রোকেয়া স্মৃতি সংঘের ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিন ৪৩৭ জন রক্তদাতা রক্তদান করেন। দুটি ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবির সম্পূর্ণ হয়। উপস্থিত ছিলেন শ্রীরামকৃষ্ণ গ্রামীণ হাসপাতালে ডাক্তার বাবলু কুমার মজুমদার, জয়নগর ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ওয়াহিদ মোল্লা, বেগম রোকেয়া সংঘ ক্লাবের সভাপতি, জয়নগর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিনিধি সঞ্জয় বায়েন, ক্লাবের সম্পাদক শামসুদ্দিন খান সহ ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ এদিন এই রক্তদান শিবিরে অনুষ্ঠিত ও উপস্থিত ছিলেন। সেই ছবি দেখছেন আমাদের পর্দায়।
সে সম্পর্কে আমরা বড়বাবুকে কিছু বলার জন্য আহ্বান করছি।
বেগম রোকেয়া স্মৃতি সংঘ ক্লাব এবং হাট কমিটি তেলিপুকুর দেওয়ানের চক, আমি এই সংগঠনকে এবং ক্লাবকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং ওয়াহিদ ভাই যখন বললেন, উনি তো আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ, উনি যখন বললেন, তো যদিও আজকে ছুটির দিন ছিল, আমি এটা এড়াতে পারিনি, এলো না আসতেই হবে। তো যাই হোক, এসে আমার খুব ভালো লাগছে। সবাই রক্তদান করুন, কারণ একজনের রক্ত অনেকেরই কিন্তু প্রাণ বাঁচাতে পারে। কারণ একটা ব্যাগ থেকে বিভিন্ন উপাদান ভাগ করে কিন্তু সেটা বিভিন্ন লোককে দেওয়া যায়। এই যে এখন যে ডেঙ্গুর সময় অনেকের রক্ত লাগে, প্লেটলেট লাগে, আপনারা এগুলো তো জেনেছেন, পেপারে দেখছেন, টিভিতে পড়ছেন, তাই না, খবরে শুনছেন, রেডিওতে। তো অনেক এখন ধরুন বারুইপুরে এই মুহূর্তে আমাদের বারুইপুর হাসপাতালে রক্তের ভীষণ ঘাটতি, এমনকি আমার বাঙ্গুর হাসপাতাল যতগুলো হসপিটাল আছে এই মুহূর্তে কিন্তু মারাত্মক রক্তের ঘাটতি। তো সেই জন্য সবাই যে এগিয়ে আসছেন, এটা খুব ভালো উদ্যোগ এবং এটা মাঝে মধ্যেই হোক, আমি এই শুভকামনা জানাই। তবে এখন যেহেতু বর্ষাকাল, এই জিপিতে অলরেডি অনেকগুলো ম্যালেরিয়ার রুগী পাওয়া গেছে এবং ডেঙ্গু রুগীও পাওয়া গেছে। তো আপনাদের শুধু আমি একটা বিষয়ে সতর্ক করব, বাড়ির আশপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এখন বর্ষাকাল তো জল জমতে দেবেন না। 7 দিন বাদে বাদে যেখানে জল জমে আছে সেটাকে বের করে পাল্টে দিন। বাড়ির যে কোনো পাত্র হোক, দুই ঘরের মাঝখানে হোক, এই যে প্লাস্টিকগুলো, এগুলো কিন্তু মারাত্মকভাবে কিন্তু ডেঙ্গু ছড়াচ্ছে। কারণ প্লাস্টিকের মধ্যে যদি সামান্য 5 ml জল জমে থাকে, 7 থেকে 10 দিনের মধ্যে সেখানে পূর্ণাঙ্গ মশা তৈরি হয়ে যাবে এবং তার কামড় থেকে কিন্তু রক্ত ছড়াবে, সরি ডেঙ্গু ছড়াবে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, প্লাস্টিক বাইরে ফেলবেন না, বাড়ির যে কোনো একটা বড় ব্যাগের মধ্যে ওটাকে জমিয়ে রাখুন, পরে সেটাকে শুকনোর সময় মাটির নিচে গর্ত করে ওটাকে পুঁতে দিন।
আর যতটা সম্ভব প্লাস্টিকের জিনিস ব্যবহার করা এড়িয়ে চলা ভালো, কারণ এতে হয়তো একটা সাময়িক আমাদের একটা স্বস্তি দিচ্ছে, কিন্তু ইন ফিউচার সেটা কিন্তু আমাদের ক্ষতি ডেকে নিয়ে আসছে। ওই প্লাস্টিক যেখানে মাটির নিচে যদি চাপা দেন, ওইখান থেকে জল কিন্তু সহজে নিচে যাবে না, ও হাজার বছরের উপরে লাগবে তার মানে হজম হতে মাটিতে। সুতরাং।